Good morning and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ঘড়িতে বাজে দশটা কুড়ি, দশ মিনিট ফার্স্ট আছে আমার ঘড়ি। আর আজকে স্যাটারডে, ওই যে আমার বাবেলো বাবেলো তাকিয়ে আছে যে মা কি বলছে। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এবার ওকে কোলে তুলবো, ঝপাস করে নিচে যাব, গিয়ে কি করছি না করছি, আজকের দিনটা কেমনভাবে যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একটা খুব ভালো কথা বলবো, মানে একজনেদের ব্যাপারে কথা বলবো। আমি চাইবো তোমরা সবাই ওদেরকে সাপোর্ট করো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তারপরে ওদের নিয়ে কথা বলবো, কেমন?
গত দুই দিন পরে আজকে আমি ভিডিওটা এডিট করছি, কারণ তোমাদেরকে আমি একটা পোস্টে জানিয়েছিলাম যে আমার শরীর ভালো নেই। সত্যিই আমার শরীর একদমই ভালো ছিল না। গত দুই দিন আমি কোনো ভ্লগ করিনি, কালকে সারাদিনও করিনি, আজকে সারাদিনও করিনি। সেই পরশু দিনের আগের দিনের ভ্লগটা আমি এখন এডিট করছি, কারণ চ্যানেলে ভ্লগ আসছে না, তোমরা আমাকে মিস করছো। আর আমি স্পেশালি খুবই মিস করি ছটার সময় তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে ভাবলাম যে চলো ভিডিওটা আমি এডিট করে নিই, নিয়ে ছাড়ি, কাল থেকে আবার নতুন ব্লগ শুরু করব। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, পড়ে আর কাজ বাজ, আর সোনা মাঝে মাঝে ট্যাঁ ট্যাঁ করছে বলে ওকে কোলে নিয়েছি। তবে এটা ভেবো না যে আমাকে এই সব কিছু করতে হয়, সংসারের কাজ বাজ, শাশুড়ি মা কিছু করে না, আমি কিছু করি না, এটাই আসল সত্যি কথা। যেটুকু তোমরা দেখো সেটুকু খুবই সামান্য, সেটা সবাই জানো। আর ওকে কোলে নিয়ে আমি রান্না করছি, এটা ভয় পেও না তোমরা। ও একটুখানি মানে ওর ঠাম্মার কোলে থাকে, কাকার কোলে থাকে, মাঝে মাঝে আমার কাছে আসতে চায়, আর আমি ডাকলে আবার এদিক ঘুরে তাকাবে।
বাবা বাবা এদিকে তাকা, ও বাবা এদিকে তাকা।
যদি বলি সোনা এদিক ঘোরো, আবার এদিক ঘুরে দেখবে। তো আমার কোলে যতটুকু টাইম থাকে ও ওদিক ঘুরে চুপচাপ থাকে, আমি সেই জন্য রান্না করি।
বাবা কই, আ বাবা কই, আ সোনা কই, আ সোনা কই।
ওর যে মানে তোমরা যে ভয়টা পাও সেরকম কোনো কিছু ভয় পাওয়ার নেই। তো মর্নিং ব্রেকফাস্ট আমি ডিম সেদ্ধ আর ওই একটা নিরামিষ তরকারি দিয়ে করে নিয়েছি। এবার শাক ভাজা হচ্ছে, আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর করেছিলাম মাছের ঝোল।
ঘড়িতে বাজে বারোটা ছেচল্লিশ, স্নান টান করে চলে এসেছি। ওর যে কাপড়গুলো শুকনো হয়ে গেছিলো সেগুলো এনেছি, ওগুলো ওপরে একটু হালকা হালকা আছে ভিজে ভিজে, ওগুলো মেলবো। ঠোঁট টোঁট সব পুরো শুকনো হয়ে গেছে, এক্ষুনি একটু ক্রিম টিম লাগিয়ে নিই। তারপর বাবেলো বাবেলো বাবা এদিকে তাকা, বাবা এদিকে তাকা, বাবা এদিকে তাকা, বাবা এদিকে তাকা, এসো না এদিকে তাকাবি তো, দেখ এদিকে তাকা, এইদিকে, এই তো ওই দেখ।
ও ঠিক বোঝে, এইদিকে তাকানো আর তাকাবে না, ওর খিদে পেয়েছে, চল ওকে খাইয়ে দিই।
আমি স্নান টান করে উপরে চলে এসে এইবারে কি করব বলো তো, এইবারে ওর গা মোছাবো। আর একটা জিনিস একটু লক্ষ্য করবে, জানি না সবার বাচ্চারা এরকম করে কি, আমি যখন অসুস্থ অসুস্থ থাকি না ও যেন বুঝে যায়। আর এমনিতে আমি মানে আজকে তাও ঠিক আছি, কালকে সত্যি বলতে কালকে আর পরশু দিন আমি যে কীরম অসুস্থ ছিলাম, মানে ভ্লগ তো করতে পারিনি সেটা কথা নয়, এমনি ওকে মানে কোলে নিয়ে আমি নিচে নামার আমার ক্ষমতা ছিল না যে সিঁড়ি দিয়ে আমি নিচে নামবো। তো দেখো এই যে গা মোছাচ্ছি আমি, আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি বলে তোমরা কীরকম দেখছো আমি জানি না, কিন্তু ও না একদম শান্ত হয়ে চুপ করে থাকে যে গা মোছানোর সময় বা তেল মাখানোর সময় ও লাফালাফি করে না, কান্নাকাটিও করে না। আর ও এখনও উপর হতে পারে না। তোমরা অনেকে ভাবছো বা অনেকে কমেন্ট করছো যে ও উপর হয়ে হতে শিখে গেছে, না ও এখনও উপর হতে শেখেনি। আর আমি সাধারণত ওর মুখে কোনো ক্রিম আমি দিই না, ওকে যে তেলটা মাখাই ওই তেলটাই ওর মানে স্কিনে থাকে বলে কিছু দিই না। কিন্তু এখন এত শীত পড়ছে তো এখন একটুখানি তেল দিতে হচ্ছে, মানে তেল না সরি, একটুখানি ক্রিম দিতে হচ্ছে, কোথায় ফাটবে। আর ওকে তো খালি গায়েই করি না সব থেকে বড় কথা। আর লাঞ্চ প্লেটটা একটু দেখিয়ে দিলাম, সেই জন্যই ও উল্টাতে পারে না না কি আমি জানি না। দুপুরে লাঞ্চের পরে আর কিছু দেখাইনি, একেবারে সন্ধ্যাবেলা ডাল ভাত দেখিয়ে দিলাম।
তো দুপুরের পরে আর কোনো ভিডিও করা হয়নি, দুজন ঘুমিয়েছি, এই যে আর একজন, দুজন ঘুমিয়েছি। ঘুমানোর পরে তারপরে ঘুম থেকে উঠে গেছি, গিয়ে নিচে গেলাম, দেখলে আলু সেদ্ধ ভাত করেছি আর ডাল করেছি, আলু বেগুন সেদ্ধ আর ডাল। আর যে কথাটা, যে ইম্পর্টেন্ট কথাটা আমার আজকে বলার কথা, সেটা বলবো বলেই একটু ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য ডেলি কিছু আর শেয়ার করিনি। আর গলার আওয়াজ আর একজনের শুনতেই পাচ্ছ। তো হ্যাঁ, ইউটিউবে একটা চ্যানেল আছে এস সাহা লাইফস্টাইল বলে, ওই চ্যানেলটাতে সবাই যাবে, গিয়ে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ওরা দুই বোন, দুই বোনই ওরা হাঁটতে পারে না, কিন্তু তারপরেও ওরা নিজেদের জীবনটাকে কত সুন্দরভাবে কাটাচ্ছে, হাসি খুশির মধ্যে থাকতে হবে। ওদেরকে দেখে অনেক কিছু শেখা যায়, এটাই বলার কথা। ওদেরকে দেখে অনেক কিছু শেখা যায় যে আমরা এত সুস্থ থেকেও তাও আজকে একটু জ্বর হচ্ছে বা এই এই হচ্ছে তাই হচ্ছে তাই, কত চিন্তা ভাবনা করি কোন ডাক্তার দেখাবো, কী করবো, বাবা কেন হলো। কিন্তু ওদের লাইফস্টাইলটা কীরকম, ওদের বিছানাতেই জীবন, বিছানা থেকে নিচে নামতে গেলে চেয়ারে বসতে হবে, তাও বোনটা তাও মানে যা হোক করে একটুখানি এদিক ওদিক করতে পারে, ও দিদিটা তো একদমই কিছু করতে পারে না। তো এস সাহা লাইফস্টাইল সবাই যেও, গিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ওদের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে হ্যাঁ ফেসবুক থেকে, তো খুব ভালো মানুষ ওরা। তো তোমরা অবশ্যই যেও গিয়ে আর চ্যানেলটা দেখো। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের দাদা বাড়ি চলে এসেছে। আর আজকের ওটাই আজকে ডিনার মেনু, ওটা খেয়ে দিয়ে দেবো ঘুম। আর এই যে আরেকজনকে দেখে নাও একটু। বাবা খেলো খেলো করো বাবা, বাবা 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 বাবু বাবা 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 বাবু। তো দুপুরে ঘুমিয়েছি, ব্ল্যাঙ্কেটটা আর ভাঁজ করিনি, মশারিটা তুলে ফেলেছি, মশারিটা ফেলেই ঘুমিয়েছিলাম। তো এই এইটুকু বলার। ওদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আর কালকে বলে দেবো সোনার অন্নপ্রাশনের ডেট। তো চলো, রাতে সবার চুল বাঁধা হয়ে গেছে, ভিডিও এখানে শেষ করছি। সবাইকে টাটা।